হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। সরকারি চাকরিতে বড় সুযোগ, যারা চাকরির অপেক্ষা করতেছেন তাদের জন্য বড় সুযোগ। সম্প্রতি রাজ্যের পঞ্চায়েত দপ্তরের অধীনে প্রায় ছ হাজার সাতশো শূন্য পাঁচ রেজিস্ট্রেশন করা শুরু হয়েছে এবং যেখানে আপনার যোগ্যতা এইট পাস থেকে শুরু করে তার বেশি হলেও হবে, ম্যাক্সিমাম আপনাদের এইট পাস থাকতে হবে। এবং আবেদন করার জন্য আপনাদের ডাব্লিউবিপিআরএস যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। অর্থাৎ আবেদন করার জন্য আপনাদের W B P R M S official ওয়েবসাইটে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। অর্থাৎ রাজ্যের পঞ্চায়েত দপ্তরে ছ হাজার সাতশো শূন্য পদে নিয়োগ করা হবে এবং তার পাশাপাশি তার পাশাপাশি রাজ্য পুলিশে প্রায় বারো হাজার কনস্টেবল নিয়োগ করা হবে এবং তার পাশাপাশি ছয়শো ষাট ষাট পদে সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে এবং এদিকে উনিশশো পদে নার্স নিয়োগ করা হবে এবং রেলে প্রায় ন হাজার টেকনিশিয়ান নিয়োগ করা হবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, অর্থাৎ প্রচুর শূন্যপদে কিন্তু রাজ্য সরকারের কিন্তু নিয়োগ খুব শীঘ্রই কিন্তু শুরু করা হবে। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু প্রায় কিন্তু রাজ্য পঞ্চায়েত দপ্তরে ছ হাজার সাতশো নিয়োগ করা হবে, রাজ্য পুলিশের বারো হাজার কনস্টেবল নিয়োগ করা হবে এবং এর পাশাপাশি ছয় চারশো ষাট পদে সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে এবং উনিশশো পদে নার্স নিয়োগ করা হবে এবং রেলে প্রায় ন হাজার টেকনিশিয়ানও নিয়োগ করা হবে। দর্শক, আপনাদের কিন্তু একটি ভিডিওটির মাধ্যমে ছোট্ট আপডেট দিয়ে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। মনে রাখবেন, আবেদন কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে রেজিস্ট্রেশনের কাজ। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, খুব শীঘ্রই কিন্তু আপনারা আবেদনটি গ্রহণ করবেন।